নামাজের সময় গা হাত পা চুলকায়, আমি কি মুনাফিকের কাতারে চলে যাচ্ছি? না, মুনাফিকের কাতারে যাচ্ছেন না। আসলে অনেকে আছে যে সালাতের সময় অন্য কোনো কাজ পাচ্ছে না, তো এই জন্য শরীর চুলকায়। আপনি সালাতের অর্থ যদি বুঝেন, মর্ম বুঝেন, সেটার দিকে খেয়াল করে যদি আপনি গভীরভাবে সালাতের প্রতি মনোযোগী হন এবং সালাত আদায় করেন সেরকম মনোযোগের সাথে, ইনশাআল্লাহ বিদিল্লাহ আপনার এই সমস্ত মনে আসবে না। তবে এটার কারণে আপনি মুনাফিকের লক্ষণ নিজের মধ্যে আছে এমনটি মনে করে আপনি মন খারাপ করার কোনো কারণ নেই। ওসমান গনি লিখেছেন, ইসলামিক নাশিদ শুনলে কি সওয়াব হবে? আল্লাহর প্রশংসার কথা যদি সেখানে থাকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদের বিষয় থাকে বা এরকম ভালো কিছু থাকে, তাহলে সেটি থাকলে সন্দেহাতীতভাবে ভালো, কিন্তু এটা জন্য নির্দিষ্ট কোনো সওয়াব হবে এমন কোনো কথা কিন্তু নেই কোরআন হাদিসের আলোকে। আরাফাত সানি আপনি লিখেছেন, দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমানো যাবে কিনা? যাবে, কোনো অসুবিধা নেই। এমনি পারভেজ মোশাররফ আপনি লিখেছেন, জুমার দিন দ্বিতীয় আজানের বিধান কি, দয়া করে বলবেন। দ্বিতীয় আজান দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর দুই আজান দেওয়া নিয়ে অনেক ওলামা ইকরাম ভিন্ন ধরনের কথা বলেন আমাদের সমাজে, সেটা একান্ত তাদের ব্যক্তিগত মত, জমহুর উলামাদের মত এটি নয় এবং সেটা অশুদ্ধ কথা। তাহমিনা রিপা, অর্থাৎ প্রথম আজান দ্বিতীয় আজান দুইটাই ঠিক আছে, কোনো অসুবিধা নেই।